মরুভূমি শব্দটি শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে মাইলের পর মাইল ধুধু বালুচর। কাঠফাটা রোদে সে বালি যখন প্রচণ্ড উত্তপ্ত হয়, দূর থেকে দেখলে মনে হয় অথই পানি, কিন্তু আসলে তা মরীচিকা। তবে শুধু এই মরীচিকা নয়, পৃথিবীর বিস্তীর্ণ মরুভূমি এর বুকে পরতে পরতে লুকিয়ে আছে আরো অনেক রহস্য, যার সমাধান আজও খুঁজে পাওয়া যায়নি। 10 Solutions আজকের এই এপিসোডে থাকছে মরুভূমির এমনই 5টি রহস্যময় ঘটনা। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। মরুভূমির বুকে লুকিয়ে থাকা ফেয়ারি সার্কেল। নামিবিয়ার মরুভূমিতে খানিকটা হাঁটলে কিছু জায়গা জুড়ে বালির মধ্যে দেখা যায় গোল গোল চাকা। এই চাকাগুলো 2 থেকে 20 মিটার পর্যন্ত বড় হওয়ার ক্ষমতা রাখে। এই গোলাকৃতির জিনিসগুলোর নাম দেয়া হয়েছে ফেয়ারি সার্কেল, কারণ এই সার্কেল বা চক্রের প্রান্তে এক ধরনের ঘাস জন্মাতে দেখা গেলেও এর মধ্যিখানে কোনো ধরনের গাছ, ঘাস বা কোনো কিছুই জন্মায় না। বিজ্ঞানীরা আজ অবধি প্রাকৃতিক এই গোল চক্রগুলোর কোনো রহস্য ভেদ করতে পারেননি। সর্বোচ্চ 75 বছর পর এমনিতেই অদৃশ্য হয়ে যায় এই গোল চক্রগুলো, অর্থাৎ 75 বছর পর এক একটা চক্র এমনিতেই অদৃশ্য হয়ে যায়। কিভাবে চাকার জন্ম হয় আর কিভাবে তা অদৃশ্য হয়ে যায় তা আজও এক বিশাল রহস্য হয়ে আছে। অদ্ভুতুড়ে কবর। 2005 সালে তুতেনখামেনের সমাধিস্থলের পাশেই পাওয়া যায় আরেকটি সমাধিস্থল। সবাই অনেক আগ্রহ নিয়ে ভেতরে ঢোকে সেটার, কিন্তু কিছু কফিন ছাড়া আর কিছুই পাওয়া যায়নি কবরটিতে। কোনো মানুষের দেহ এমনকি পাওয়া যায়নি ওই কবরটিতে। সব কফিনগুলো পাত্র, অলংকার সহ নানা রকম জিনিসে ভর্তি ছিল। মনে করা হয় তখনকার কবর চোরদের থেকে বাঁচাতে এই নকল কবর বানানো হয়েছিল, কিন্তু তাহলে সেগুলোতে কোনো রাজকীয় সিল কেন ছিল না? নাকি অন্য কোনো কারণে বানানো হয়েছিল এই কবরটি? এসবের উত্তর জানা যায়নি আজও। এ এক বিশাল রহস্য রয়ে গেছে মানুষের কাছে। আটাকামা নাইট্রেট রহস্য। দক্ষিণ আমেরিকার মরুভূমি পৃথিবীর সবচাইতে শুষ্ক স্থান হিসেবে পরিচিত। পানি না থাকার কারণে এখানে কখনো মানুষ বাস করেনি। 1 মিলিলিটার বৃষ্টিও এখানে সাধারণত হয় না। কিন্তু এই মরুভূমির বুকে বিশাল আকৃতির নাইট্রেট তৈরি হয়ে রয়েছে, অথচ পানি ও ব্যাকটেরিয়া মরুভূমিতে হওয়া সম্ভব নয়। 700 কিলোমিটার লম্বা ও 20 কিলোমিটার চওড়া এই নাইট্রেট। আটাকামা মরুভূমি নামে পরিচিত এই মরুভূমির এই আটাকামা নাইট্রেটের জন্ম প্রশান্ত মহাসাগরের কোনো এক স্থান থেকে। কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, সে নাইট্রেট এখানে কি করে এলো? এই রহস্য এখনো ভেদ করা সম্ভব হয়নি। সিরিয়ার ধ্বংসাবশেষ।
2009 সালের কথা সেটা। রবার্ট ম্যাসন সিরিয়ার মরুভূমিতে কাজ করছিলেন। হঠাৎ কিছু দালান কোঠার নজির আর নানা রকম ধ্বংসাবশেষ আবিষ্কার করেন তিনি। এই ধ্বংসাবশেষের বয়স হিসেব করা হয় 6 থেকে 10 হাজার বছর। গিজার পিরামিডও এত পুরানো নয়। বেশ কিছুদিন খোঁড়াখুঁড়ি চলে সেখানে, তবে আজ অবধি জানা যায়নি মরুভূমির ভেতরে এখানে এমন দালান কোঠা বানিয়েছিল কে আর কেনই বা সেটা নষ্ট হয়ে গেল। কাতারের মরুভূমির বুকে রহস্যময় ফিল্ম সিটি। কাতারের জেক্রিট পেনিনসুলা নামক মরুভূমির বুকে একটি অদ্ভুত স্থান দেখতে পাওয়া যায়। দূর থেকে দেখে মনে হতে পারে প্রাচীন আমলের আরব্য গ্রাম। বেশ কিছু বাড়িঘর থাকলেও কোনো মানুষ বাস করে না এখানে। দেখে মনে হয় কোনো মুভির শুটিং এর জন্য সেট ফেলা হয়েছে, তবে মানুষের নাম দিয়েছে ফিল্ম সিটি। সারি সারি ঘর বাড়ি, সুন্দর করে বানানো রাস্তা, মসজিদ, মিনার রয়েছে সেখানে। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে এই ফিল্ম সিটি কে বানিয়েছে বা কেন বানিয়েছে তা আজ অবধি কেউ জানতে পারেনি। তো বন্ধুরা, মরুভূমির বুকে এমন হাজারো রহস্য লুকিয়ে রয়েছে, পৃথিবীর মানুষ এখনো জানে না সেসবের রহস্য। সে যাই হোক, দেখতে দেখতে চলে আসলাম এই ভিডিওটির শেষ পর্যায়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আর হ্যাঁ, মন্তব্যে জানান আপনার মতামত। কোন অদ্ভুত রহস্যময় স্থানটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগলো লিখে ফেলুন। চলে যাচ্ছি, দেখা হবে নেক্সট এপিসোডে। স্টে হ্যাপি, স্টে কুল, আল্লাহ হাফেজ, টাটা অ্যান্ড গুড বাই।